আসসালামালাইকুম, সবাই ভালো আছেন ভাইয়া? সবাই কেমন আছেন? ভালো আছেন নাকি? এই যে মালয়েশিয়া কুয়ালালামপুর এয়ারপোর্টে গিয়েছিলাম এক ভাই দিয়ে আসছি, দিয়ে এসে মনে করেন একটা ভিডিও বানালাম আপনাকে একটা বিনোদন দেওয়ার জন্য। হ্যাঁ ভাইয়ারা সবাই কেমন আছেন? এটা হচ্ছে কুয়ালালামপুর মালয়েশিয়া এয়ারপোর্টের ভিডিও এটি, বুঝেছেন? আপনাকে যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন কীভাবে মালটা কীভাবে বুকিং দেওয়া হচ্ছে, কীভাবে কী করার লাগে মনে করেন সেই ভিডিওটা বানাইছি, বুঝেছেন?
হুম। তুই ওটা না, আমি এটা ভিডিও বানাচ্ছি একটা। মাল কীভাবে দেয়?
আপনার দেখেন ভিডিওটা ভালো করে, আপনাকে যদি ভালো লাগে ভিডিওটা দেখি share comment like comment share করবেন। দেখেন কীভাবে মালটা বুকিং দেওয়া লাগে। আমরা মালটা এখন বুকিং দিচ্ছি, বুকিং দিয়ে মনে করেন এখন ওই যে আমাকে দেশে একজন বাড়ি যাচ্ছে, এলাকায় বাড়ি, তাই আমরা আইসি এয়ারপোর্টে বারাংটা বুকিং দিতে। বুকিং দিয়ে ওর বিমানে তুলে দেবো এখন রাত 11:30টার সময় ফ্লাইট। এটাই আমরা আইসি তিনজন এসে মাল বুকিং দিচ্ছে কুয়ালালামপুর এয়ারপোর্টে। কুয়ালালামপুর এয়ারপোর্টে এসে বুকিং টুকিং দিয়ে টাওয়ানের বিদায় দিয়ে মনে করেন আবার রুমে ফেরবো। মাল বুকিং দিচ্ছে, এই যে পুলিশ সামনে দাঁড়ায় আছে, মাল ওই জায়গায় বুকিং দিয়ে মনে করেন চলে যাবে একবার ওই এয়ারপোর্টের বিমানের ওখানে চলে যাবে এই মাল এমনি। যেভাবে মালটা যাচ্ছে না এর কোল দিয়ে একবারে এয়ারপোর্টের কলেজেই মানে আবার শ্রমিক আছে, ওরা মনে করেন মাল টানাটানি করবে, করি বিমানের মধ্যে ঢুকে দিয়ে আসবে।